বিসমিল্লাহ রহমান রহিম। সালামু আলাইকুম। আহ, উপস্থিত সুধী, আমরা সবাই আজকে একত্রিত হয়েছি sponsor appreciation and celebration of Bengal Strikers twenty twenty five. আপনারা জানেন যে বেঙ্গল স্ট্রাইকার্স এই বছর তিনটি টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়েছে, একটা টুর্নামেন্টের যুগ্ম যুগ্ম চ্যাম্পিয়ন, এবং আমি আশা করবো আপনারা সবাই একটু করতালি দিবেন এটা সেলিব্রেশন অবশ্যই। আহ, এবং আমরা এটা আজকে সেলিব্রেট করব এবং আমাদের স্পন্সরদেরকে অ্যাপ্রিসিয়েশন দিব। এবং আম, শুরুতেই আমি আহ, উপস্থিত যে উ- অতিথি আছেন আমাদের এখানে, আমি ওনাদের নাম মেনশন করব এবং পরবর্তীতে আমরা আম, কিছু কথা শুনবো বেঙ্গল স্ট্রাইকার্সের জার্নিটা কীরকম ছিল এবং আম, কি অনেকগুলো মোমেন্টস এগুলো আহ, এটাতে ছিল, তো কিভাবে আমরা চ্যাম্পিয়ন হয়েছি এটা আমরা শুনবো আমাদের টিম মেম্বারদের কাছ থেকে। আমি এটা পরবর্তীতে বলবো, বাট প্রথমেই আমি আহ, এখানে যারা গেস্ট আছেন আমি ওনাদেরকে একটু পরিচয় করে দিতে চাচ্ছি আপনাদের সাথে। প্রথমেই আমাদের বিশিষ্ট পার্সোনাল ইনজুরি অ্যাটর্নি এবং কমিউনিটি অ্যাক্টিভিস্ট, বিশিষ্ট আহ, আহ, শ্রদ্ধেয়ভাজন এবং সমাজসেবক এবং আমাদের গর্বিত থানুম রিজভি ভাই। সো আপনারা জানেন আহ, থানুম রিজভি ভাই one of the best in our Buffalo, এবং আমরা যখনই কোনো আহ, আহ, সমস্যায় পড়ি এবং গর্বিত স্পন্সর। এবং আম, ওনার আছেন বুরহান ভাই, আহ, আমার বাঁ পাশে, থানুম রিজভি ভাই ডান পাশে। উনি কমিউনিটি অ্যাক্টিভিস্ট এবং ওনার অফ জমজম রেস্টুরেন্ট। এবং ওনার সাথে আছেন আহ, বেলাল আহমেদ ভাই, আহ, বিশিষ্ট কমিউনিটি অ্যাক্টিভিস্ট এবং কো ওনার অফ জমজম রেস্টুরেন্ট। ওনার থানুম রিজভি ভাইয়ের বাম পাশে আছেন সৈকত ভাই।
না, সৈকত ভাই অ্যাভেলেবল না।
ওকে, শহীদ ভাই, সৈকত ভাই আজকে অ্যাভেলেবল না। আহ, মারুফ ভাই, আহ, উনিও বিশিষ্ট কমিউনিটি অ্যাক্টিভিস্ট এবং আমাদের বেঙ্গল স্ট্রাইকার্সের গর্বিত স্পন্সর।
সালেহ ভাই।
আর সালে ভাই আছেন আমাদের সাথে, আহ, আমাদের one of the best community activist. এবং আমাদের এই গেস্টের সাথে আমাদের গর্বিত আরও কিছু স্পন্সর এখানে ছিলেন, কিন্তু আজকে আহ, অনুপস্থিত অনুপস্থিত আছেন। আহ, ওনারা হচ্ছেন হালাল ফিয়েস্তো, লিভাস ফ্যাশন, মাচো তাকোস, এলটিএম ট্যাক্স, নিউ ইয়র্ক বেসড। ওনাদের অফিস হচ্ছে ওজোন পার্কে। তো ওনাদের জন্য একটা করতালি হলে ভালো হয়। এবং আমি আমি রিকোয়েস্ট করছি সামি ভাইকে আমাদের এই জার্নিটা সম্পর্কে একটু বলার জন্য, টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এবং বেঙ্গল স্ট্রাইকার্সের জার্নিটা কীরকম ছিল একদম শুরু থেকে আপনি যদি একটু বলেন। Thank you.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আহ, উপস্থিত আহ, সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার টিম, আমাদের টিম বেঙ্গল স্ট্রাইকার্সের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। আমি স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি আহ, বেলাল ভাই, বুরান ভাই since two thousand twenty two আমাদের স্পন্সরশিপ এবং টিমটা লুক আফটার করার জন্য যতটুকু সাপোর্ট উনি করতেছেন। তানন রিজভি ভাই since two thousand twenty five থেকে আমাদের সাথে আছেন। মারুফ ভাই বিগিনিং অফ স্ট্রাইকার্স বিগিনিং থেকেই আমাদের সাথে উপস্থিত, মানে সাপোর্ট করতেছেন টিম স্ট্রাইকার্স। উনি not only sponsoring the team, also encouraging every single players of the team. Also সালে ভাই, সালে ভাই হাউ সালে ভাই আমাদের বাফলোতে অনেক পরিচিত নাম। সালে ভাই আমাদের সাথে উপস্থিত আছেন। আমি সালে ভাইয়ের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এখানে উপস্থিত থাকার জন্য। Last year two thousand twenty five আমাদের সিজন অলরেডি শেষ হয়ে গেছে, সেপ্টেম্বরে আমাদের সিজন শেষ হয়েছে। সো আমরা লাস্ট ইয়ারে চারটা টুর্নামেন্টে পার্টিসিপেট করছি। বিএসএ বা বিএসএ বাফালো স্পোর্টস অ্যাসোসিয়েশনের অন্তর্ভুক্ত তিনটা tournament, B S B S A T ten Blast, B S A T twenty five and B S A T twenty. এই তিনটাতে আমরা পার্টিসিপেট করছি। তিনটাতেই আমরা দুইটাতে আমরা চ্যাম্পিয়ন হয়েছি, B S A T twenty five Champions League, one of the major league in Western New York, and next one was B S A T twenty, ওইটাতে আমরা চ্যাম্পিয়ন হয়েছি। আমরা ওয়েস্টার্ন নিউ ইয়র্কে ইন্ডিয়ান একটা লিগ আছে, এই ওয়েস্টার্ন নিউ ইয়র্কে হয়, যেটা হলো গিয়ে আপনার ওয়েস্টার্ন নিউ ইয়র্ক, পুরো ওয়েস্টার্ন নিউ ইয়র্ক বেস, ওইটাতে আমরা পার্টিসিপেট করছিলাম একটা টুর্নামেন্টেই। ওইটাতে আমরা ফাইনাল ফাইনাল খেলি নাই, বাট ফাইনালে আমরা গেছি। ফর সাম রিজন আমরা ফাইনাল ওইখানে ফাইনাল গেমটা হয় নাই, ওরা দেয় নাই বা হয় নাই ফর সাম রিজন। আর ফর ওভারঅল পারফরমেন্স ওয়াইজ আমাদের টিম আপনারা সবাই হয়তো বা জানবেন বা জানেনও, আমাদের টিম অনেক ভালো পারফরমেন্স করছে। সব প্লেয়াররা, বোলার, ব্যাটসম্যান সবাই এখানে উপস্থিত আছেন। কামরুল হাসান ভাই এমভিপি হলেন গিয়ে, দুইটা টুর্নামেন্টের এমভিপি হয়েছেন, বিএসএ টি টোয়েন্টি ফাইভ ও বিএসএ টি টোয়েন্টির। আর টি থার্টি তো এমভিপি ছিলেন, বাট ওইটার কোনো ফাইনাল প্রেজেন্টেশন সেরিমনি হয় নাই, ওইটাতেও তিনিও এমভিপি ছিলেন। জুনেল ভাই পাঁচটা ফিফটিন মতো আছে জুনেল ভাই বিএসএ টি টোয়েন্টি ফাইভ লিগে। আর এখানে উপস্থিত আছেন মাহদি, মাহফুজ, ফজল, আমাদের স্পিড স্টার। বাফলোতে যদি কেউ হান্ড্রেড থার্টি প্লাস বল করতে পারে, ফজল ফজল এখানে আছে। বল এখানে আছেন নাইম ভাই, খেলতে পারে নাই লাস্ট দুই তিন সিজন, হোপফুলি খেলবে দুই তিন সিজন। আরেকজন আছে আমাদের core member since the beginning, Fakhrul Amin. স্ট্রাইকার্সের beginning থেকে স্ট্রাইকার্স বিল্ড আপ করতে যতটুকু মানে যত যা যতটুকু লাগে, যে সময় ফখরুল আমিন ছিল সবসময়। লাস্ট সিজন একটু অন অফ ছিল, রাব্বু মারা গেছে ওই কারণে আর কি। আরও আছেন আমাদের সাথে জেনিস ভাই। জেনিস ভাই হলো গিয়ে স্ট্রাইকার্সের বিগিনিং থেকে। আমি, জেনিস ভাই, মাহদি ভাই, এরপরে ফখরুল আমিন, নাইম ভাই, আমরা মাহফুজ এখানে আছে। স্ট্রাইকার যখন স্টার্ট হয় তখন এরাই ছিল আর কি মেইনলি। নেক্সট সিজনের জন্য আমাদের অলরেডি দুইজন আমরা রিক্রুট করছি। একজন হলো গিয়ে ফারহান লাবিব, বাফালো টাইগারে লাস্ট ইয়ার খেলছে। অলসো আজহার ভাই যে এখানে প্রেজেন্টেশন করতেছে, উনিও আমাদের সাথে খেলবে নেক্সট সিজনের কাছে। আমরা দুজন অলরেডি পিক করছি, আরও এক দুজন প্লেয়ার নতুন আমাদের সাথে ইনক্লুড হবে ফর নেক্সট সিজনের জন্য। এখানে আরও অনেক আমাদের প্লেয়ার আছে টিমের যারা উপস্থিত হতে পারে নাই স্যাটারডে, অনেকেই কাজ করে, উবার বা অন্যান্য কাজ থাকে ওদের, ওই কারণে ওরা উপস্থিত হতে পারে না আর কি ওইটার জন্য। আমি এই পর্যায়ে আমি আজহার ভাইকে বলবো ফার্দার প্রেজেন্টেশন সেরিমনিটা কী করার জন্য আর কি, কন্টিনিউ করার জন্য। Thank you, আসসালামু আলাইকুম।
Thank you Sami ভাই। এখন আমি গেস্টের মধ্য থেকে আহ, আহ্বান করব বুরহান ভাইকে কিছু বলার জন্য আহ, এবং উনি আমাদের গর্বিত স্পন্সর।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে আমাদেরকে সুযোগ দেওয়ার জন্য। এবং আমি টু থাউজেন্ড টু থেকে স্পন্সর করে আসছি, এবারও করছি। আগামী বছরও আমি সেম স্পন্সর করব, আজকে আমি বলে দিলাম, অবশ্যই আমি সেম করব। তো আপনারা আমাদেরকে যে উৎসাহ দিয়েছেন, যে আমাদেরকে জয়টা এনে দিয়েছেন, এর জন্য সবাইকে ধন্যবাদ জানাই। আগামীতেও আমরা এই প্রত্যাশা করি আপনাদের কাছে। সো ধন্যবাদ সবাইকে। আর আজকে এখানে ডিনার করার জন্য তো আরও <laughs> একটু ইয়ে করি, আগামীতে আপনারা এখানে যদি যে কোনো ধরনের প্রোগ্রাম করতে চান, আমরা অবশ্যই এর ইয়ে করবো ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সবাইকে।
Thank you Burhan ভাই। এবং এবার আমি যাব আমাদের অন্য আর অন্যতম কমিউনিটি অ্যাক্টিভিস্ট সালেহ ভাইয়ের কাছে কিছু আহ, ওনার বক্তব্য শোনার জন্য।
আসসালামু আলাইকুম। আহ, আমার সঙ্গে এখানে অনেকেরই পরিচয় আছে, অনেকেরই নাই। আহ, আমার নাম সালেহ সিদ্দিকী, আপনারা জানেন আমি বাফেলোতে থাকি, প্রায় আট বছর ধরে আছি। এখন বর্তমানে ইসলামিক ফাইন্যান্সে কাজ করতেছি গাইডেন্স রেসিডেন্সিয়ালে। আর আপনাদের এই বাফেলো বেঙ্গল স্ট্রাইকার্সের এই আজকের এই আহ, অনুষ্ঠানে এখানে উপস্থিত হতে পেরে আসলে নিজেকে গর্বিত মনে করতেছি। আপনাদের সবার উত্তরোত্তর সাফল্য কামনা করতেছি এবং ইনশাআল্লাহ আগামীবারের এই স্পন্সরশিপে ইনশাল্লাহ আমিও জয়েন থাকবো আপনাদের সঙ্গে। আপনাদের সঙ্গে অবশ্যই আহ, কাঁধে কাঁধ মিলিয়ে যাতে আমরা সামনের দিকে যেতে পারি এবং আহ, আমাদের গর্বটাকে আরও বাড়াতে পারি, ইনশাল্লাহ সেই চেষ্টা থাকবে আমার পক্ষ থেকে সর্বোচ্চ। আপনাদের সবার আহ, সর্বাঙ্গীন সাফল্য কামনা করতেছি। ধন্যবাদ।
Thank you Saleh ভাই আহ, এবং thank you for future sponsor of Bengal Strikers. এখন আমি যাব মারুফ ভাইয়ের কাছে ওনার বক্তব্য শোনার জন্য। উনি আমাদের গর্বিত স্পন্সর এবং বিশিষ্ট community activist.
Thank you so much. Uh, good evening, respected uh, players of uh, Bengal Strikers and the manager, also the sponsors, uh, and the people are they're gonna uh, people are gonna watch our uh, video uh, later. Uh, Assalamu alaikum warahmatullahi wabarakatuh. First of all, I would like to thank you guys for inviting me here. This is like the every often you guys do some this kind of uh, appreciation event, and this is a very good to see that you know this is uh, this is one way to get together uh, with the with the with everybody and you know talk about uh, the upcoming tournaments and um, uh, practice and how we can build the community, how we can involve the youth uh, as well. I am really happy to be part of this team, and you guys showed us that how well uh, you know you guys did uh, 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 in this summer, and I'm wishing you all the best uh, on the upcoming tournament. And inshallah, as long as um, I'm here, I'm alive, I will be uh, with this team for forever. And any other team, if you guys need a, any uh, s- uh, supports, uh, sponsor, you know, we do our best to, you know, um, contribute as much as we can. And I'm really proud of this this team. Uh, I'm not just saying it, but you guys proved it. Like you, you guys are the best uh, in Buffalo. Thank you. Assalamu alaikum.
তানুর ভাইটা final.
Thank you মারুফ ভাই। ফাইনালি আমাদের মায়ার ভাই, আমাদের বিশিষ্ট পার্সোনাল ইনজুরি অ্যাটর্নি আমাদের থানুর রিজভি ভাই।
Thank you, ভাইয়া।
আসসালামু আলাইকুম আমার বাফলো দর্পণের ভিউয়ার্সরা, আর হচ্ছে এখানে আমার যত যারা আমার ভাইয়েরা সবাই যারা এখানে প্রেজেন্ট আছেন, thank you so much for being part of this. আমি ফার্স্ট অফ অল আমি একটু বলবো যে Buffalo, sorry, Bengal Tigers, it's little special for me because Sammy Bass, ও আমার ও আমার বন্ধু, আমার বড় ভাই বন্ধু। He is gonna be my friend for the rest of my life, I think. আর আমার এখানে আমার আরও প্রিয় প্রিয় ভাইরা আছে, আমার ফখরুল আমিন আছে, আমার ভাইয়ার আছে, আমার সবাই আছে। বেস্ট পার্ট হচ্ছে আমাদের Bengal Strikers, we had an amazing season this year. ফাটাফাটি সিজন হয়েছে যে আমরা যতটুকু কষ্ট করছি ওইটা থেকে আমরা বেশি সাফল্য হয়েছে। তো প্রতিটা টুর্নামেন্ট আমরা জিতছি, আমরা ইনশাল্লাহ আরও জিতবো। আমাদের সামি ভাই এবার মনে হয় কটা সেঞ্চুরি করছে ভাইয়া? তিনটা সেঞ্চুরি করছে। Good good. আমি আমি thank you বলবো মারুফকে, আমার আমার আরেক বন্ধুকে, আমার আদরের বুরহান ভাইকে, যে আমরা যেন যতগুলো cricket team, it's not about Sami ভাই, ঠিক আছে আমরা একটু স্পেশাল ট্রিটমেন্ট পাবে because Sami ভাই আছে বেঙ্গল স্ট্রাইকার্সের, নো, আমরা প্রতিটা টিমকে প্রতিটা টিমকে আমরা যতটুকু পারি আমরা সাপোর্ট করবো। যেন আমরা চাই যেন সবাই আরও বেশি আমরা ইনভলভ থাকি with cricket, with football, with badminton, every single sports. আমি চাই যে আমার বাচ্চারা, আমার ভাইরা, আমার যত আমার বড় ভাইরা, আমার ছোটো ভাইরা, আমার সবাই যেন আমরা বেশি বেশি আমরা স্পোর্টস খেলি। This is so important for Buffalo. এখন আমরা আবার একটু উইন্টার এসে পড়ছে, so we have to find indoor sports. আমাদের ব্যাডমিন্টন আছে, আমাদের ইনডোর ফুটবল আছে, এগুলো আমরা খেলবো। আমি বলবো যে ভাইয়া তুমি যদি চাও একটা ফুটবল একটা টিম করো, বেঙ্গল স্ট্রাইকার্সের একটা football team, good, that's gonna be nice. আমি আমি আবার বেঙ্গল স্ট্রাইকারকে বলবো, you guys had an excellent season, ইনশাল্লাহ আবার নেক্সট সিজন আরও আরও বেটার করবো। কয়টা চারটার মধ্যে তোমরা মনে হয় তিনটা জিতছো নাকি? এরপর বার চারটার মধ্যে ইনশাল্লাহ চারটা হবে। Thank you so much. আমি বেঙ্গল বেঙ্গল স্ট্রাইকারের সাথে সারা জীবন থাকবো, আমি প্রতিটা টিমের সাথে থাকবো, প্রতিটা টিমের সাথে। তোমরা don't don't feel shy যে থানন ভাইয়া স্যামি ভাইকে বেশি পছন্দ করে, স্যামি ভাইয়ের কাছে গেছে, নো, আমি প্রতিটা টিমকে আমি সাপোর্ট করতে চাই। তো যে কোনো রকমের ক্রিকেট, তোমরা ফুটবল বলো, ব্যাডমিন্টন বলো, তোমাদের থানন ভাইয়া তোমাদের সাথে আছে। Thank you so much.
Thank you Rizvi ভাই। হ্যাঁ, আমরা এখন আম, কিছু আরো কিছু <laughs> জিনিস অ্যাড করব। সেটা হচ্ছে আহ, একটু বলাটা মানে খুবই দরকার আসলে, কারণ সামি ভাইয়ের তিনটা হান্ড্রেডের কথা আমরা সবাই শুনছি। জানি না আপনারা দেখছেন কিনা বা খেয়াল করছেন কিনা, সামি ভাই হচ্ছে বেস্ট অ্যাভারেজ বোলিংয়ে এবং বেস্ট স্ট্রাইক রেট বোলিংয়ে। So a perfect allrounder in every every uh, every section of the cricket game. So এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের সম্মাননা স্মারক যেটা, সেগুলো আমরা প্রদান করব। প্রথমে আমি জেনিস ভাইকে আহ্বান করব সম্মাননা স্মারকটি থানন রিজভী ভাইকে দেওয়ার জন্য। সবাইকে করতালি দিয়ে ওনাদেরকে একটু বরণ করার জন্য। থানন রিজভী ভাই এগেন। নেক্সট আমরা বুরহান ভাইকে, ওকে, বুরহান ভাই একটু অনুপস্থিত আছেন এখানে, আমরা মারুফ ভাইকে ক্রেস্ট দেওয়ার জন্য আহ্বান করছি মাহদি ভাইকে, আমাদের বেঙ্গল স্ট্রাইকার্সের ঘূর্ণি জাদুকর।
না, বুরহান ভাইয়ের আগে মইন ভাইয়ের একটু মাথায় খুলে।
যেহেতু বুরহান ভাই এখানে উপস্থিত আছেন, আমি আহ্বান করছি আমাদের মইনুল ভাইকে, যিনি বাফেলো ইয়াংস্টারের অভিভাবক, বাফেলো ইয়াংস্টার ক্রিকেট ক্লাব টিমের এবং বিএসএর বিএসএর গভর্নিং কাউন্সিলের মেম্বার। আশা করবো ওনার কাছ থেকে একটু কথা শোনার জন্য। Thank you.
Assalamu alaikum. Thank you, Hamdan. You are covering almost everything. আমিও সবসময় ভুলে যাই হামদানরে thanks জানাইতে, এই জন্য আজকে ফার্স্টেই জানাই দিলাম। Thanks everybody. Thanks uh, Bengal Striker for inviting me and everybody who actually got together to give and also enjoy this um, appreciation ceremony. Um, I am one of the individual who actually runs B S A, Buffalo Sports Association. Um, we actually try to uplift the cricket and cricketing env- environment in the Buffalo region, and not only the Buffalo region, also within the Western New York region. So this is, I believe, you know, B S A's uh, like fourth years or fifth years, and Bengal Striker being part of B S A since day one. That's what I know. And Sami Bhai was also, and still, he is still part of uh, B S A. He works hands-on in development of cricket, and Bengal Striker being one of the iconic team, and there are so many other teams who is kind of like trying to develop. And Bengal Striker already, they have shown the way how to develop and improve the cricket uh, within the league, within the other leagues as well. And they have shown the sportsmanship and the professionalism in the ground.
Moinul ভাইয়ের কাছে আমার একটি প্রশ্ন ছিল যে আপনারা তো অনেকদিন ধরে ক্রিকেটের সাথে সংযুক্ত আছেন, আপনারা খেলেছেন, তো তখনকার ক্রিকেট আর এখনকার ক্রিকেটের মধ্যে আপনি কি পার্থক্য দেখতে পারেন? আর বাঙালিদের যে ইনভলভমেন্ট, আগে আমরা জানতাম যে ইন্ডিয়ানরা বা শ্রীলঙ্কানরা একটু বেশি অ্যাক্টিভ ছিল, ওদের ফিল্ড ছিল, তো এখন যে বাঙালিরা ইনভলভ হচ্ছে এবং বাঙালিদের ফিল্ড আসছে, এটা নিয়ে আপনি কতটুকু আশাবাদী একটু যদি জানান।
So thank you. আগে যে ক্রিকেটিং এনভায়রনমেন্ট ছিল, এটা ছিল কমপ্লিটলি অ্যামেচার লেভেলের, যেটা অবশ্যই আমি এর পরে আসছি হয়তো বা আমি যখন বিএসএর সাথে যুক্ত হই, ওই অ্যামেচার লেভেলটা থেকে পার হওয়ার একটা ট্রানজিশনাল পিরিয়ড ছিল। অ্যামেচার লেভেলটা এই মিনিংয়ে ছিল যে এখানে সবাই জাস্ট ক্রিকেট খেলতো, কাইন্ড অফ লাইক একটা ফান ছিল, এখনও ফান হয়, ক্রিকেটে ফান মেইন উদ্দেশ্য থাকে, কিন্তু দলগত যে ইমপ্রুভমেন্ট যেটা দরকার, যে একটা টিম হিসাবে তৈরি হওয়ার যে কারিকুলাম থাকে, যে অ্যাকশনগুলো থাকে, ওইগুলো তেমন একটা ছিল না। অর্গানাইজড ওয়েতে ক্রিকেট লিগ রান হইতো না, যেটা আমি শুনছি, আমি ইন পার্সনে এক্সপিরিয়েন্সড হয়েছি খুবই কম, কারণ আমি যখন আসি তখন অলরেডি বিএসএ স্টার্ট হয়েছে এবং বিএসএ স্টার্ট হওয়ার পেছনে মেইন রিজনই ছিল অর্গানাইজড ওয়েতে ক্রিকেট এবং ক্রিকেটিং অ্যাক্টিভিটিসগুলো রান করা এবং যাতে টিম যারাই এই ক্রিকেটিং অ্যাক্টিভিটিসের সাথে জড়িত তারা যাতে প্রপার কাউন্সিল এবং প্রপার গাইডেন্স পায় এবং লিগগুলো যাতে নাইসলি ফর্মড হয়। তো আগের সাথে এখনের পার্থক্য বিস্তর। আগে আমাদের গ্রাউন্ড ছিল যেমন তিন চারটা গ্রাউন্ড ছিল, দুইটা গ্রাউন্ড ছিল, রাইট? যেমন একটা ছিল নায়াগ্রা ফলসে, যেটা এখন বন্ধ, রাইট? এটা আর একটা ছিল লকপোর্টে, আর আরএসপিতে ছিল একটা ছিল শুধু আরএসপিতে। তো লকপোর্টের
আরএসপি অনেক পরে আসছে। প্রথমে ছিল ইয়ে Ellicott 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 Creek that was that was a challenge also.
Ellicott ক্রিক, হ্যাঁ হ্যাঁ, আর নায়াগ্রা ফলসের একটা ছিল যেটা বন্ধ।
Be the right person to answer because he's playing here
ও মেবি
হ্যাঁ হ্যাঁ
ten years.
আমরা যদি একটু হাসান ভাইয়ের কাছ থেকেও যদি কোনো একটা ইয়ে নিতে পারি, ওনার অভিজ্ঞতা, তাহলে হয়তো মইনুল ভাই বলেন, বলার পরে আমরা আসলে হাসান ভাইয়ের কাছ থেকে একটু জানবো।
ওকে ওকে। তো যে টপিকটাতে ছিলাম আসলে ক্রিকেটের ইমপ্রুভমেন্টে বিএসএ এবং আগের সাথে বর্তমানে যে ডিফারেন্সটা, এখন ডিফারেন্সটা অ্যাকচুয়ালি দৃশ্যমান, অনেকাংশে দৃশ্যমান। এখন আমাদের চার থেকে পাঁচটা গ্রাউন্ড আছে এবং আমাদের আগের লিগে যে পরিমাণে কম্পিটিটিভনেস ছিল এটা এখন অনেক হাই। এটা ইভেন যারা এই লিগগুলো ফলো করছে এরা বলতে পারবে। যেমন বেঙ্গল স্ট্রাইকার দুইটা টুর্নামেন্ট তারা উইন করছে back to back, but it wasn't easy for them, even they knows it. Final was difficult, other games was also difficult. So সবগুলো গেমে একটা মানসিকতা তৈরি হয়েছে যে টিমগুলোর যে কম্পিট করা, তো এটা তৈরি হওয়ার পেছনে মেইন রিজনটা হচ্ছে যে পরিবেশগত যে ডিফারেন্সটা তৈরি হয়েছে, যে হ্যাঁ, আমাদের এখন সিরাকিউজ থেকে টিম আসে এখানে খেলার জন্য, শুধুমাত্র কম্পিটিটিভনেসের জন্য। রচেস্টার থেকে গত চার বছর ধরে আসতেছে। তো ইনশাল্লাহ ইন ফিউচারে আরও বেটার কিছু হবে, এটাই প্রত্যাশা। আর যারা এখানে আমাদের ক্রিকেটের সাথে জড়িত আছেন, যেমন আমাদের স্পন্সররা এখানে উপস্থিত, ওনারা বিএসএর সাথেও জড়িত, যেমন ক্লাবগুলোর সাথে ইন্ডিভিজুয়ালি জড়িত, তেমন বিএসএর সাথেও জড়িত। তো আশা করি ইন ফিউচারে আমাদের ক্রিকেটিং এনভায়রনমেন্ট আরও বেটার হবে, আরও বেটার গ্রাউন্ড আসবে এবং আশা করি যে আমরা এখানে আরও আরও কিছু লিগ ইন্ট্রোডিউস করার সুযোগ আছে। Thank you.
Hasan ভাই, আমরা আসলে জানতে পেরেছি যে আপনি তো অনেক আগে থেকেই ক্রিকেটের সাথে জড়িত এবং বাফেলোর ক্রিকেটের শুরু থেকেই আপনার ইনভলভমেন্ট। সো আপনি যদি একটু বলেন যে আপনার দেখা ওই আগের ক্রিকেটের সাথে এখনকার ক্রিকেটের পার্থক্য কি, আর বাঙালিদের আহ, কিভাবে উন্নতি হলো আস্তে আস্তে, বাঙালিরা কিভাবে এখন এখন কোন পর্যায়ে আছে ক্রিকেটে?
ধন্যবাদ আহ, সুযোগ করে দেওয়ার জন্য। আম, আমার বাফলোতে ক্রিকেট শুরু হয়েছে দু হাজার পনেরো সাল থেকে। Since twenty fifteen I been playing cricket here, and at that time there was only four teams available in Buffalo, and they were all Indians. And there was only one field available that was in Niagara Falls. That field is abandoned now due to security reasons. Um, we also used to travel to Rochester, and there used to be home and away games. And then twenty fifteen, twenty sixteen, by twenty seventeen, we had a Bengali team called, I think at that time, C P S C. Uh, Sharks guys used to play with us together. And we used to play with heavy tennis ball in U B parking lot. So that's how Bengali cricket started. Um, then we decided to play leather ball cricket. And, you know, we communicated with the Indian guys and we started playing with them. And then all of a sudden, alhamdulillah, people like him, him, Mukhtar was uh, involved, and they started uh, Buffalo Sports Association. And I wanna appreciate it for creating the opportunity for Bengalis. And twenty twenty-five now, and we have, I think, alhamdulillah, ten, twelve teams playing, and all Bangladeshi. Um, this is how the journey began, and alhamdulillah, we have, I think, five, six fields uh, till now, and inshallah, we'll get more. If you guys,
এর মধ্য দিয়ে এর মধ্য দিয়ে আসলে যে ইউথদের মধ্যে একটা যে বন্ডিং হয়েছে বাফেলোতে বাঙালি ইউথদের মধ্যে, সেটাকে আপনি কি রকম চিন্তা করেন?
of course, uh, দেখেন, sports actually brings people together. Uh, R cricket, of course, a gentleman's game. আর আমি যেটা দেখছি ক্রিকেটের মাধ্যমে, আমি নিজেই অনেকের সাথে পরিচয় হয়েছি ক্রিকেটের মাধ্যমে। যেমন সামি ভাইকে চিনতাম না, I know him through cricket. And now, yeah, I think every every one of us here, Cricket through Junel Bhai. He's been playing cricket in in U S for like thirty years now. Maybe বাফেলোতে উনি একটু লেটে আসছেন, বাট ইয়া, অফকোর্স ক্রিকেটের মাধ্যমে বাফেলো, আমি বলবো যে আমাদের কমিউনিটিটা আরও স্ট্রং হয়েছে, যে আমরা সবাই একসাথে হইতে পারছি পারছি একত্রিত হইতে পারছি। অ্যান্ড আমি বলতে চাই যে আমাদের আরও স্পন্সর দরকার, যাতে করে আমরা আরও বেশি টিম মেক করতে পারি, আরও প্লেয়াররা অপরচুনিটি পায়। Thank you all the sponsors, including Rizvi ভাই, for come forward and supporting us. Thank you.
Thank you ভাই।
Thank you, Kamrul Hasan bhai, and again thank you for <laughs> for the স্পন্সরদেরকে আবারও ধন্যবাদ, কারণ আপনাদের আপনারা আসলে মানে প্রত্যেকটা টিমেরই আপনারা আসলে মূল চালিকা শক্তি। টিমের অবশ্যই ম্যানেজমেন্ট থাকে, টিমের প্লেয়ার থাকে, বাট আপনারা আপনাদের যদি সাহায্য না পাওয়া যায় তাহলে আমরা আসলে কিছুই না। So thanks again. এখন আমি আহ্বান করবো আমাদের ফজল ভাইকে, আমাদের বেঙ্গল স্ট্রাইকার্সের পেস ব্যাটারি বুরহান ভাইকে সম্মাননা স্মারক তুলে দেওয়ার জন্য। Thank you Fazal ভাই, thank you Burhan ভাই এগেন। এখন আমি সামি ভাইকে আহ্বান করব সম্মাননা স্মারক হালাল ফিয়েস্তো।
সো যেটা আমি বলতে চাই, হালাল ফিস্ট ওদের একটা লোকেশন আপনার বাফলো সাউথ ক্যাম্পাসের পাশে ছিল। ওরা লাস্ট টু ইয়ার্স থেকে এই বিজনেসে আছে। সাদমান সাবিক আমার খুবই ক্লোজ ভাই। ওরা রিসেন্টলি ওরা আরেকটা লোকেশন ওপেন করছে, twenty one main street, Tonawanda. So ওদের হালাল ফিস্টের পক্ষ থেকে এখানে আমার আরেকটা ভাই আছে, জাকির ভাই, ও উপস্থিত আছে। সো আমি যেটা জাকির ভাইকে বলবো, এই ওদের হালাল ফিস্টের পক্ষ থেকে, মানে হালাল ফিস্টের জন্য ক্রেস্টটা আমার কাছ থেকে নেওয়ার জন্য আর কি।
Thank you so much everyone for your time, and আমরা জানি যে আমরা জানি যে বাইরে কনকনে ঠান্ডা আবহাওয়া চলতেছে এবং এর মধ্যে যে আপনারা সবাই আসছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমি আর দীর্ঘায়িত করব না, আমি শেষ করে ফেলতেছি আজকের এই আমাদের মিলন মেলা এবং আপনাদের জন্য ডিনারের ব্যবস্থা করা হয়েছে, তো আপনারা অবশ্যই এটা অবশ্যই আপনারা এনজয় করবেন। এবং আমরা শেষ মুহূর্তে একটা ফটো সেশন করে নিব আমাদের এই সেশনটাকে সমাপ্ত করার জন্য, এবং আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আজকে যে ভাই ব্রাদার সকল আইসেন, আপনি যে খাওয়া দাওয়া করাই রাখিলা লাগে আপনার কাছে একটু?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে, আলহামদুলিল্লাহ।
খুব ভালো লাগে। আর এমনি
আমরা এটা প্রায় প্রায় সময় আমরা বাংলাদেশ ছোট ভাই হল আইন, এরপরে আমরা ফ্যামিলি লইয়া আইরা, আর খুব ভালো গুড সারা পাইয়ার বাংলাদেশি থেকেও প্লাস আমেরিকান থেকেও আমরা আজকে খুব ভালো, ভেরি বিজি গেছে, সরি।
নাইস। আপনি আর রেকমেন্ড করবানি যে আরো আমরা যারা ক্রিকেট খেলে বা ফুটবল খেলে তারা আইলে আপনার আর কোনো স্পেশাল কিছু থাকবো নি?
অবশ্যই, অবশ্যই থাকবো, অবশ্যই। আর কিছুদিন আগেও এক ইয়ে আইসলা, ইয়া তারা ইয়ে হয়ে গেছে। আর আরও আইবা আশা করি। আমরা খুব ভালো সাড়া পাইয়ার অবশ্যই। আর সবরে কইয়ার আপনারা আউকা, আমরা ফুড টেস্ট করুকা, টেস্ট করিয়া দেখুকা যে আমরা আসলে আমরা ভালো করিয়ার কিনা। আমরা সাজেশন দিবা, কোনো সাজেশন দরকার পড়লে আমরা ওই মোতাবেক চলার চেষ্টা করবো।
ধন্যবাদ। ইনশাআল্লাহ। জি, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হামদান রে, ধন্যবাদ যত ভিউয়ার আছেন বাফালো দর্পণের সবাই।
Thank.